তো ব্যাংকটা ভেঙে ফেলবো আল্লাহ।
লক্ষ্মীর ভান্ডার। ওরে বাবা,
আস্তে।
কি ব্যাপার? আমার
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে welcome জানিয়ে শুরু ব্লগ। সকালের নাস্তা করছি সকাল সকাল। এখন হচ্ছে আমরা একই প্লেটে দুইজন খাচ্ছি।
আমরা একই প্লেটে খাই, আমাকে খাওয়াই দেয় না, আমি ওকে খাওয়াই দিই।
জি না, আজকে হচ্ছে হাত দিয়ে খেতে হবে, মানে একই প্লেটে খাবো, দুইজনে দুইজনের হাত দিয়ে খাবো।
ধোকা না না, তুমি আমাকে ধোকা দিলে।
হ্যাঁ, ধোকা হয়ে গেল। না না, একই প্লেটে এটা এটা খেলে বলে সুন্নত হয়, যে একই প্লেটে সুন্নত না কি যায় না, কিন্তু হচ্ছে দুইজনে খাওয়া বলে ভালো।
আমি মনে করছি যে আমি খাওয়াই দেবো না, তুমি খাওয়াই দিবা। এই যে খাওয়াই দিচ্ছ।
খাওয়াই দেও না হাত দিয়ে। আজকে একদম পুরো ফ্রাইড রাইসের মতো ভাত খাচ্ছি, এটা খেতে ভালোই লাগে। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা আজকে। কালকে আমার একটা পার্সেল এসেছে, সেটা হচ্ছে আনবক্স করা হয়নি, তো এখন হচ্ছে আমি আনবক্স করব। আর এই পার্সেলটা এসেছে হচ্ছে ড্রিমস ওয়ার্ল্ড পেজ থেকে। আপনাদের আমি দেখাচ্ছি, অসম্ভব সুন্দর হাতের কাজ ওনার, যিনি হচ্ছে পেজের ওনার, সে হচ্ছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করে। আমি দেখাচ্ছি আগে, এই দেখেন, আমি তো দেখে এত ভালো লাগছে আমার কাছে প্রোডাক্টগুলো। সে একদম নিজের হাতে কাস্টমাইজ করছে। এখানে দেখেন ফল আছে, এই ফলটার নাম কি এটা জানি না, আঙ্গুর, মানে বিভিন্ন ফলের ইয়ে করছে এখানে। এই যে এটা কি ফল হবে, কমলা, এটা কমলা হবে। দেন এই যে ব্ল্যাকবেরি, আরো অনেক ধরনের ফল আছে। এই যে এটা হচ্ছে লিচু, আর এটা কি, এটা আপেল। সব ফলেই চিনতে পারছি আমি। এটা হচ্ছে আমরুজ নাকি, যাই হোক।
অমৃত অমৃত।
এই হচ্ছে ঝুড়ি, ঝুড়িটা কি সুন্দর দেখেন, এনার কাজ, হাতের কাজ যে কি পরিমাণে সুন্দর, এরকম কোনো জিনিস নাই সে বানায় না এরকম হাতের কাজ করে।
আপনার ডিজাইন দিলেও সে বানিয়ে দিতে পারবে।
আপনি যেমন ডিজাইন দিবেন তারা কাস্টমাইজ করে দিবে। দেন হচ্ছে টিস্যু বক্স, পার্মানেন্ট অনেক কিছু আছে তারা কাস্টমাইজ করে দিবে। এটা আমি আমার শোরুমে রাখবো, এজন্য অর্ডার দিচ্ছি। আপনারা যদি চান যে বাসায় রাখবেন, তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ওদের কাছে পেয়ে যাবেন। আমি তো আমার শোরুমের জন্য নিছি, বাসার জন্য নিতে পারেন।
অনেক সুন্দর লাগছে সত্যি। ভেতরে যেরকম সুন্দর ছিল, বাহিরে অনেক সুন্দর লাগছে।
এটা দেখতে মানে অনেকটা সুন্দর লাগছে, কিউট লাগছে। আর যে কেউ আসলে ধরবে, দেখবে যে জিনিসটা কত সুন্দর, তাই না? জিনিসটা কত ভালো লাগে দেখতে। তো এই সুন্দর প্রোডাক্টটা অর্ডার করার জন্য অবশ্যই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পেজে গিয়ে সবাই হচ্ছে চেক আউট করবেন। সবাই সবার পছন্দের প্রোডাক্ট অর্ডার দিবেন। নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা হচ্ছে পেজটা ভিজিট করে আসবেন। আর যার যেটা দরকার অর্ডার করে ফেলবেন। তার কাস্টমাইজ করা জিনিসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, আর এটা এনে তো আমি অনেক স্যাটিসফাইড। আমিও নেক্সট টাইম ঘরের জন্য কোনো কিছু লাগলে অর্ডার দেব। আপাতত আমি শোরুমের জন্য নিচ্ছি একটু ডেকোরেট করার জন্য।
আজকে হচ্ছে সেই বিখ্যাত ব্যাংকটা ভেঙে ফেলবো।
লক্ষ্মীর ভান্ডার, এটা বলে লক্ষ্মীর ভান্ডার।
আল্লাহ,
লক্ষ্মীর ভান্ডার।
এটা হচ্ছে পার্সোনাল ব্যাংক ছিল, যাই হোক যত জমানো টাকা এটার ভিতর রাখছিলাম, মনে হয় চার পাঁচ মাসের বেশি হবে ই করা হয়েছে না, আরো বেশি হবে, ছয় মাস তো হবে এই ব্যাংকটা কিনছি।
হুম হুম
ব্যাংকের ভিতর টাকা কথা আছে জানি না, তবে বেশি টাকা রাখতেও পারি না, সবসময় তো হাতে টাকা হয় না।
টাকা থাকে না, তাই তো
তো এটা ভাঙতে খুব মায়া লাগতেছে, কিন্তু ব্যবসায় যে কাজে লাগবে
কাজে লাগবে,
এখন
এটা ব্যবসার জন্যই রাখছি, যে একটা শোরুম নিলে ওইখানে লাগবে। আর সত্যি এখন এটা ছাড়া উপায় নেই, কারণ টাকা পয়সা সব শেষ।
এখন বর্তমানে কিছু আসলেও লাভ, তাই না?
হ্যাঁ, এখন এটাতে আমার যদি অল্প কিছু থাকে ওটাতেই আমার অনেক হেল্প হবে।
অনেক টাকা লাগবে। হুম হুম।
তো এখন সবাই মিলে ভাঙবো, ভাবলাম যে এই প্রথম ধরেন এই প্রথম এই বাড়িতে কোনো ব্যাংক ভাঙা হইতেছে।
ধরো সবাই ধরো,
ওরে বাবা, ওরে আল্লাহ, কি ব্যাপার!
আস্তে
বাহ, মাশাআল্লাহ।
বোম বাস্ট হলো মনে হচ্ছে।
বোম বাস।
হ্যাঁ ধরেনই করেন সবাই গুছান।
দাঁড়াও, আগে ঢালো, আগে এক জায়গায় সবগুলো নামাও।
ছবি তো লাগে। হ্যাঁ,
দেখাও।
হুম, কত টাকা হয়েছে দেখা যাক, যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ।
অনেক।
গুছান খালাও গুছান, সবাই মিলা গুছাই, দেখি কত হয়।
এই যে
বিসমিল্লাহ বলো সবাই, বরকত হবেন তাহলে।
হুম, বরকত হবে, টাকা বাইরে যাবে।
হ্যাঁ, কিরা করতে গুছাতে পারে সবাই, শিগগির কিরা করতে গুছাতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখি কে কত গুছাইতে পারে।
না, এরা মেলা নোট নিয়ে ফেলে, আমি নেই তো।
আমার হাত হচ্ছে না কে?
আমার আমি তো পারলাম না। না
এই দুইটা করে তুলেন কে খালা?
শেষ কেন? আমি
তানজিলার হাত বেশি চলেছে।
এবার দেখি কে কত তুলছেন, কে কত।
আমার বেশি হয়নি। না না, আমার হাতে বেশি হয়নি কিন্তু। হ্যাঁ, তোর বড় কাকি নেছে আর আম্মু নেছে, আম্মু নেছে।
না খালা, যে এক হাজার টাকার নোট তুলছে সে বেশি ই করছে, দিচ্ছে, যে এক হাজার টাকার নোট নিছে। এক দুই তিন
এক এক
ছয় হাজার আমার,
চার পাঁচ
আল্লাহ, এরা মেলা টাকা পাই রে।
ওই বেশি পাইছে এক হাজার টাকা লোক।
ছয় সাত আট সাড়ে আট।
বড় তো বড় সবসময় আগে থাকে।
কাকি তুমি কত? কাকি
নয় হাজার।
বললাম না এক হাজার টাকার নোট নিয়ে যেতে গেল কাকি।
আমার এক হাজারে পাঁচটা নোট আছে, দেখেছো?
এক তিন
আল্লাহ কাকি, তা আমার এত কষ্ট করে
পাঁচটা আমার এক
চার,
খালি পাঁচশো টাকার নোটই তুলছি, আর একটা
আমার আমার ছয়
ছয় হাজার হয়ে গেছে,
তুলতেই হইলো, আর
হাজার।
আমারও ছয় হাজার।
একটা তুললেই হইতো, দুজনে সমান।
হ্যান্ডসাপ, আমি আর আপনি একটা হ্যান্ডসাপ করি।
না, তানজিলা আমার সাথে, তানজিলা
আচ্ছা আমি রানী হইছি, আমার শাশুড়ি হলো রাজা হইছে, আমি রানী হইছি।
তানজিলাই রানী সত্যি, তানজিলার পাশে বেশি আছে তোকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তুমি পাঁচশো বেশি।
হ্যাঁ কাকি, না কাকি একটা নোট নিচে ঢুকাইয়া কইছেন আমার জেতানোর জন্য। না কাকি রাজা হইছে।
আচ্ছা,
আর কত টাকা হইছে এটা দেখি একসাথে। হ্যাঁ এক হাজার টাকার নোটগুলো একসাথে করেন কাকি, যেখানে তিনটা আছে না।
এক হাজার টাকার নোটগুলো একসাথে করো।
দেখলাম যে টাকা টুকা।
এই এই পর্যন্ত আজ বেশি দূরে যায়নি।
আচ্ছা এবার ঘুরেন তো কাকি, কয় টাকা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
সাত আট নয় দশ।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ,
তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, কাটাই কাটাই
ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ
ষোলো ষোলো
সাঁইত্রিশ,
হলে কয় টাকা কয় টাকা হয়?
বত্রিশ,
বত্রিশ হাজার টাকা হয়। বত্রিশ আর এখানে হলো দশ, আহ বিয়াল্লিশ হাজার টাকা।
দশ, বিয়াল্লিশ,
না না
বত্রিশের বেশি কি? বত্রিশে ষোলো হাজার বেশি না, কত হইলো?
ওরে মহিলা মানুষের হিসাব দেখেন।
সাঁত্রিশ, তাই না?
সাঁইত্রিশটা, সাঁইত্রিশের অর্ধেক কত হয়?
তাই দিলাম
এক
ষোলো ষোলো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, তাহলে ষোলো হাজার, সতেরো, আঠারো, সাড়ে আঠারো হাজার আছে।
হুম,
আঠারো হাজার আর দশ হাজার,
সাড়ে আঠারো হাজার আর এখানে হলো দশ হাজার।
আঠারো হাজার আর দশ হাজার, তাহলে সাড়ে
আট, আটচল্লিশ হাজার
এই আঠাশ হাজার।
আঠাশ হাজার, সাড়ে
কি আঠাশ হাজার?
আল্লাহ রে আমি গুনি, আল্লাহ রে আমি গুনি, আবার নতুন করে গুনি।
আঠাশ হাজার, আঠাশ হাজার পাঁচশো
এক ভালোভাবে গুনতে পারি না।
আমি তোমাকে বুঝিয়ে দিই, দাও আবার ভালো।
আর প্রথম থেকে গুনেন, ওই এক দুই গোনা লাগবে না, এক হাজার দুই হাজার করে গুনে।
হুম, আচ্ছা না দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, না এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ,
সাত আট নয় দশ, হ্যাঁ দশ, এক।
বললাম না, আঠাশ হাজার পাঁচশো,
পাঁচশো।
যাক
আপনি প্রথম ব্যাচ লাগা দিচ্ছেন, আবার আপনি প্রথম ঠিক করছেন।
না
তাহলে আরো আড়াই
যা হয়েছে আলহামদুলিল্লাহ, এটাই আমার
যথেষ্ট আঠাশ হাজার পাঁচশো। এই
আলহামদুলিল্লাহ, অনেক টাকা, লাখ টাকা সমান, বুঝছো, লাখ টাকা
কাছে এখন অনেক অনেক টাকা। হ্যাঁ লাখ টাকার সমান, কারণ এমন পরিস্থিতিতে এই টাকা আমার কাছে অনেক ছিল।
এখন এই সময় এই পরিস্থিতিতে যে কয় টাকা পাওয়া যায় ইনভেস্ট করা যায় যথেষ্ট।
ধরেন সবাই একটু একসাথে হাত হাতে দিয়ে ধরি।
মুড়ি আলা এই হলো মাটির ব্যাংক।
ইয়ে এই হচ্ছে আমাদের পুঁজির টাকা রাখবেন।
আপনারাও সবাই স্বাবলম্বী হতে হলে এরকম একটা মাটির ব্যাংক অবশ্যই রাখবেন।
হ্যাঁ দেখছেন মাটির ব্যাংক রাখলে কত উপকার না?
হ্যাঁ,
উপকার হয়, তাই তো, যখন
সবাই মাটির
বিপদের সময় যখন বিপদের
মানে যখন চাবা তখনই
ব্যাংক রাখার চেষ্টা করবেন।
বন্ধু, হ্যাঁ
পাবা,
হ্যাঁ বিপদের বন্ধু, এই যে এখন আছে দেখে কিন্তু আমি এই টাকাটা কাজে লাগাইতে পারবো।
বিপদের বন্ধু
আর এই টাকাটা যদি না থাকতো আমার সমস্যা হয়ে যেত, কারো কাছ থেকে ধার করা লাগতো।
হাতে থাকতো অবশ্যই খরচ হয়ে যেত।
তো এটা থাকাতে আমার অনেক উপকার হয়েছে।
না, এই টাকাটা হাতে থাকলে কিন্তু খরচ হয়ে যায়, তাই না?
হ্যাঁ এরকম টাকা ঘরে পাঁচশো এক হাজার টাকা এখন নিয়ে বের হইলেই শেষ হয়ে যায়,
কিন্তু তা তো অবশ্যই
তাই তো,
ঘরে থাকে না, ব্যাগে থাকা মানে খরচ হয়ে থাকে।
খরচ হয়ে যায়।
এই জন্য সবাই আমার মতো একটা মাটির ব্যাংক রাখবেন। টাকা তো খরচ হবেই, তাও দুই এক টাকা করে জমাইতে পারলে এরকম হবে।
বিপদের সম্বলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেটা পেয়েছি এটাই আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া। আর কেউ কিছু মনে করবেন না, টাকা গুনতে গিয়ে আমরা সবাই একটু কনফিউজড হয়ে গেছিলাম। আমি তো টাকা গুনতেই পারি না।
জাস্ট
আজকে কি রান্না হচ্ছে আম্মু?
আর লাউ দিয়ে ইলিশ মাছ,
দুপুরের খাবারের জন্য এই যে লাউ দিয়ে ইলিশের তরকারি হবে, আর এখানে হচ্ছে মাছ ভুনা।
আর এই যে মাছ ভোনা, আর মাছ ভোনা
এটা কি পাঙ্গাস মাছ?
না, ওই সেই রুই।
ও রুই মাছ। ওখানে হচ্ছে রুই মাছের ভুনা হবে। মাছের পিস অল্প নেবেন, এত মাছ কিন্তু খাওয়া হয় না আম্মু, প্রতিদিন দুই তিন পিস করে ফালানো হয়, দুই তিন টুকরা করে মাছ নেবেন। কি নিয়ে আসলা দারাজ থেকে?
দারাজ থেকে কি আসে জাদুর বাক্সে জানি না, মিষ্টির বক্স হতে পারে।
আমি জানি আমি জানি আমি অর্ডার দিছি।
মিষ্টি বক্স অর্ডার দিছে নাকি?
এখানে হচ্ছে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঙ্গার।
খুলে দেখো হ্যাঙ্গারের কোয়ালিটিটা কেমন, কারণ অনেক সময় দারাজে দেখলে মনে হয় যে কোয়ালিটি খুব ভালো, কিন্তু আনলে পরে দেখা যায় কোয়ালিটি তেমন একটা ভালো না।
ব্ল্যাক কালার অর্ডার দেওয়া হয়েছে কারণ ব্ল্যাক কালারটাই সুন্দর লাগবে। হচ্ছে কত পিস যেন অর্ডার দেওয়া হলো, চব্বিশ পিসের মতো।
চব্বিশ পিস।
তো কিন্তু মনে হইতাছে যে ইয়ে হয়ে যাবে, একটা খুলো তো কম হয়ে যাবে, আরো লাগবে। আর আমি অর্ডার দিলাম যে কোয়ালিটিটা কেমন দেখবো, তারপরে আবার অর্ডার দিব। কিন্তু এই যে সেলার সে হচ্ছে অনেক লেট করে দিল। এখন আবার যদি অর্ডার দিই কতদিন পরে দিবে ঠিক নাই, ঠিক না?
হুম,
ইয়ে করো তো দেখি,
প্লাস্টিক আর কি হবে, এগুলো ঠিক আছে।
এটা চাপ দেওয়া অনেক হার্ড, এটা খুব হার্ড।
হুম, ধরে রাখবে না।
হুম ঠিক আছে, দাম অনুযায়ী ভালোই না?
এই যে
দাম অনুযায়ী হ্যাঙ্গারগুলো খুব ভালো।
প্লাস্টিক।
এই যে
এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয় বারোটা, বারো চব্বিশটা।
দেখতে দেখা বোঝা যাইতেছে না এটা প্লাস্টিকের। নাও কি হইছে?
এটা বেশি চাপ দিলে ভেঙে যাবে।
তাই তাইলে আর অর্ডার দিব না।
হুম, না, এ প্লাস্টিক বেশি দিয়েছে, মানে একটা মজবুত একটা জিনিস, এমনিতে মজবুত।
এই জায়গায় ভিতরে একটু রাবার টাইপের দিলে জিনিসটা আরো ভালো হইতো।
এই যে রাবার আছে নাকি, এটা কি <laughs> রাবার? নামে রাবার।
এটা চাপ দিয়ে থ্রি পিস ঢোকানো অনেক কষ্ট হয়ে যাবে মনে হইতেছে। এই দেখেন নতুন নতুন হ্যাঙ্গারে থ্রি পিস রাখলে যা হয়, থ্রি পিস গুছাইছে কেমনে। যাই হোক আমরা হচ্ছে এইভাবেই রাখবো, ঠিক না? এই যে
হুম,
হ্যাঁ, বেশ সুন্দর লাগছে।
এইভাবে ব্যাক সাইডে থ্রি পিস এরকম করে ওড়না রাখতে হবে, ওড়নাটা সুন্দর করে বটে। আমরা জাস্ট দেখাইলাম যে
ওড়নাটা খুব সুন্দর।
জাস্ট দেখাইলাম।
কিভাবে রাখবো। হ্যাঁ হ্যাঙ্গার তো মোটামুটি দাম অনুযায়ী ভালোই হয়েছে, ঠিক না?
হ্যাঁ,
দাম অনুযায়ী অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
এখন ইউজ করার পরে মনে হইতেছে পারফেক্ট, না?
হুম,
আরো সাইড নিতে পারি।
বুঝতে পারি নাই যে কোয়ালিটি ভালো হবে নাকি খারাপ।
ও,
তো এখন মনে হইতেছে মোটামুটি দাম অনুযায়ী ভালো।
মোটামুটি দাম অনুযায়ী ভালো।
এটা একটা দোকানে গিয়ে কিনতে গেলে একটু বেশি দাম পড়ে যাবে।
বেশি দাম পড়বে।
হ্যাঁ
দারাজ এমনি একটু ছাড় দেয়।
হুম হুম আমরা অফারে পাইছিলাম তো অফারে নিয়ে নিছি।
এই যে।
তো এখন হচ্ছে আমার পরার সেই পুরাতন থ্রি পিসটা আপনাদের দেখাবো। এটা পরতে পরতে পুরাতন হয়ে গেছে, অনেকবার পরছি, আসলে অনেক আরাম তো থ্রি পিসটা পরে, দেখতেও সুন্দর আরামও লাগে। এই থ্রি পিসের এতগুলা কালার আছে দেখেন, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, আর এই যে একটা কালার যেটা আমি পরে আছি সেটাই কালার। আর এখানে তিনটা কালার আছে, আমার কালারটা নিয়ে তিনটা কালার। আমি এখন একটা থ্রি পিস দেখাচ্ছি, সেম ডিজাইন, কালারগুলো একটু আলাদা।
এই থ্রি পিসটা সবাই তখন অনেক চাচ্ছিলেন, বাট হচ্ছে ওই সময় ছিল না। এগুলো আবার নতুন করে স্টকে আসছে। আমি অর্ডার দিয়ে আসছি, আজকে বা কালকের মধ্যে চলে আসবে। আর হচ্ছে এগুলো আমি জাস্ট নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য ডেমো হিসেবে। আমি হচ্ছে পরে এগুলো আরো আনবো, তুলবো তো শোরুমের জন্য। এই হচ্ছে জামাটা, এই যে অনেক লং কিন্তু দেখেন আমার পা পর্যন্ত। আমি অবশ্য অত একটা হাইটে অত একটা লম্বা না, তাও মেয়ে হিসেবে যতটুকু আছি দেখেন আমার পা পর্যন্ত, তার মানে কত লং লং মেয়েদেরও হবে। আর এই যে হাতার পোর্শনটা, এই যে হাতার কাপড়টা হাতায় অ্যাডজাস্ট করা আছে। হাতার এখানে এই দেখেন লেস লাগানো আছে, লেস দিয়ে ওয়ার্ক করা আছে। সেম হচ্ছে জামার নিচেও দেখেন হচ্ছে এরকম লেস দিয়ে কাজ করা আছে, এই যে সেম লেস। আর প্রিন্টটা অনেক সুন্দর, এই টাইপের প্রিন্ট সবার বেশি ভালো লাগে। প্রিন্টগুলো কেমন যেন একটু আনকমন লাগে। এই গলার কাছে দেখেন লেস দিয়ে বুতাম দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে। এই হচ্ছে জামাটা, আর সাথে হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টার চারো সাইডে, চারো সাইডে বলতে দুই সাইডে হচ্ছে লেস লাগানো আছে, সাদা রঙের লেস লাগানো। এই হচ্ছে লেস দেখাচ্ছে, এই যে এরকম লেস থাকবে পুরাটা থ্রি পিসে। আর এই হচ্ছে আমাদের জামা, এই হচ্ছে ওড়না, সাথে এই যে এক কালারের এই প্যান্ট, এটার তিনটা কালার আছে। পেজে গেলে ফটোশুট পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইন থেকে অর্ডার দিবেন তারা হচ্ছে পেজে গিয়ে ফটোশুট দেখে নেবেন, আর যারা অফলাইন থেকে অর্ডার দিবেন তারা দেখে নিয়ে নেবেন। এই যে অফলাইনে এসে নেবেন শোরুম থেকে, তাদের জন্য এটা শোরুমে অনেকগুলো পিস তোলা হবে। খুব গরম লাগছে। রান্না শেষ, তরকারি রান্না করছে আম্মু। এটা কি ইয়ে মাছ ভুনা করা হয়েছে, দেখেন কি সুন্দর লাগতেছে, ইয়ামি ইয়ামি লাগতেছে।
মাছ না
আম্মুর হাতের রান্না তো অসাধারণ, খুব ভালো লাগে। ইনি হচ্ছে পেট ভরে ভাত খাবে আম্মুর হাতের রান্না দিয়ে। না ক্ষুধা লেগে গেছে তরকারি দেখে।
ক্ষুধা লাগছে।
তাই না, ভাত হয়ে গেছে।
কি?
আব্বু আম্মুকে একসাথে করানো হয়েছে। কালকে দোকান দেখতে গেছিলেন দুইজনে, দোকান দেখতে গিয়া কি ভালো হইলো?
তোমার কিছু কথা শুনবি বলো।
হ্যাঁ, দোকান আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে দোকান।
হ্যাঁ,
আম্মুও গেছে কালকে দেখতে।
তো আবুর পিছিয়ে আমিও গেছি, যাই দেখে আসি।
কালকে মনে হলো আব্বু একটু আসো, তারপর দেখছি ওকে আগে রেডি হয়ে বসে আছে।
ভালো করছেন দেখে আসছেন। আম্মু অনেক এক্সাইটেড ছিল দোকানটা দেখবো।
হুম। হ্যাঁ, ওই যে সামনে গ্লাস ফ্লাস দেওয়ার পরে সব কিছু।
এমনি সবকিছু ঠিকঠাক আছে, কাগজপত্র সবকিছু দেখছেন ঠিকঠাক আছে?
হুম।
হ্যাঁ, সব ঠিকঠাক, কাগজপাতি কাল আবার নিজে করলো ওই যে ওই দোকানওয়ালা।
উম হ্যাঁ, যাক এখন আলহামদুলিল্লাহ এখন আমরা এক তারিখে,
ব্যাগগুলো নিয়ে হইলো যে, আর এখন করতে হবে এখন ট্রেড লাইসেন্সটা,
হ্যাঁ, তোমরা শুভ কাজ শুরু করো।
ট্রেড লাইসেন্স।
এখন আব্বু আমাদের এক তারিখে ওঠার ইচ্ছা আছে।
অটো আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো মতন ব্যবসা বাণিজ্য যেন করো, দেখে শুনে।
দেখা যাক কি হয়
ইনশাল্লাহ।
হ্যাঁ, সকলের দোয়া,
তোমরা যাতে আরো বড় হও,
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা যাতে মানুষের
হ্যাঁ
বাপ মা দোয়া তো।
কাছে গর্ব করতে পারি যে না, আমি এক জিজ্ঞেস করছি, আমি ওর খুব শখ একটা স্বপ্ন নিয়ে নিয়েছে, আল্লাহ কাছে দোয়া করো সবাই, জিনিস নাই।
শখের উপর কোনো জিনিস আছে? শখ জিনিসটাই বড়।
হ্যাঁ সেটাই, দেখা যাক
হ্যাঁ, ও বিয়ের আগে
টাকা তো
কতদিন করা যায়, কি করা যায়।
দিদিস আমি ব্যবসা করব।
সকলেই কামায়।
সবাই দোয়া করবেন, আর সবাই অনেক সাপোর্ট করতেছে যে না তানজিলা নিছো, আমরা সবাই অনেক খুশি হয়েছি।
হ্যাঁ খুশি,
অনেক খুশি।
আর সবাই আমার থেকে অনেক থ্রি পিস নিচ্ছে, হ্যাঁ সবাই অনেক ভালোবাসা
সবাই কমেন্ট করছে,
অলরেডি তো সে
দিচ্ছে।
নিয়ে আসি দেখো অর্ধেক শেষ হয়ে গেল।
মানে
অলরেডি যে এই থ্রি পিস আনা হয়েছে এর মধ্যে অর্ধেক তো শেষই হয়ে গেছে, আবার নতুন করে আনতে হবে, অনলাইনেই সব সেল হয়ে যাবে দেখা যাইতেছে।
ওই যে হ্যাঙ্গার ম্যাঙ্গার গুলো নিল দাদা সব ভালো হয়েছে।
হ্যাঁ এগুলা নিয়ে আসলাম, সবই লাগবে টুকটাক।
হ্যাঁ, তখন আসলো।
তো আজকে হচ্ছে বাইরে তেমন একটা কাজ নাই, যা আছে রাতের বেলা করার ইচ্ছা আছে, কারণ আজকে অনেক বাইরে খুব গরম ছিল এজন্য বের হইনি।
হুম।
আর কালকে সব কাজ করা হয়েছে, এখন আমরা কালকে ডেট দিছি যে কালকে একসাথে যেন সব কাজগুলো করা যায়।
সব কাজ হয়।
প্রতিদিন বাইরে বের হইয়া ঘন্টার পর ঘন্টা কাজ করলে একদম অসুস্থ। কালকে আসছি পর রাতের বেলা আমাদের ঘুমাইতে ঘুমাইতে তিনটা বাজে গেছিলো, আমরা এত বেশি টায়ার্ড হয়ে গেছি।
হুম
আর হচ্ছে অনলাইনের জন্য যে ইগুলা মডারেটর আছে, পেজে আনসার দেয়, মডারেটর অর্ডারগুলো তো নিয়ে নেয়, কিন্তু প্যাকিং তো আমাদের দুইজনেরই করতে হয়, প্যাকিং করাটাও অনেক কষ্ট হয়ে যায়। এখন যেহেতু শোরুম নিয়ে নিছি, এইসব কাজও একজনের কাছে একজনের হাতে হ্যান্ড ওভার করতে হবে, ঠিক না?
হুম হুম।
তাহলে আমাদের ইজি হবে, কারণ একটা মানুষ আমরা দুইটা মানুষ তো আর এত দিকে ছুটতে পারবো না।
এত দেখে ছুটতে পারবো না।
তো যাক, দেখা যাক কি হয়। আর এমনিতেও আমার বাড়িতে চাচি শাশুড়ি অনেক সাপোর্ট করে, আমার শাশুড়ি ওরাও অনেক কিছুতে হেল্প করে। ওদের জন্য দেখা যায় যে অনেক কিছুতে আমরা সুযোগ পাচ্ছি, করতে পারছি। দেখা গেছে একটা কাজ দিয়ে গেলে বাড়িতে ওইটাও করে রাখছে চাচি আম্মু, ওরা অনেক হেল্প করে। আর এখন আমার দেবর আছে, ওরাও ইয়াং, এখন সবার সাথেই যদি করতে পারি তাহলে দেখা যাবে যে আমার ওই টাকার দিকটা টাকার দিকটা সেভ হয়ে যাবে।
কাজটা সহজ হবে।
আর আমরা যেহেতু মানুষ বেশি আছি, সবাই আমাকে হেল্প করে, আর বাড়ির সবাই তো অনেক বেশি ভালোবাসে। আমার খালা শাশুড়ি আছে, কোনো কাজ বললে কখনো নাই বলে না আমাকে, সবাই অনেক বেশি হেল্প করার চেষ্টা করে, হেল্পফুল। আর আমিও হয়তো বা শারীরিকভাবে কোনো হেল্প করতে পারি না, কিন্তু আমি হচ্ছে পাশে থাইকা সবাইকে হেল্প করার চেষ্টা করি, সাপোর্ট কইরা হেল্প করার চেষ্টা করি, কিন্তু কাজ টাজ করে আমি কাউকে হেল্প করতে পারি না, কারণ আমার নিজেরই অনেক কাজ।
হুম। অনেক কাজ।
অনেকে বলেন যে আমি কাজ করি না, আমার কাজগুলো আসলে কারো চোখেই পড়ে না, কারণ আমি যে কি পরিশ্রম করি এটা শুধু আমি জানি।
<laughs> হুম।
যেদিন আমি অনেক সাকসেস হব, অনেক বড় একটা কিছু করব বা বড় কিছু হবে লাইফে, ওই দিন আমার পুরা লাইফটার স্ট্রাগলের কথা বলবো যে আমি কি কি কষ্ট করছি যেটা মানুষের চোখে পড়ে নাই।
কি কি কষ্ট করছে। হুম।
তো যাই হোক, এগুলো আর এখন না বলি, ইনশাআল্লাহ বলার সুযোগ যেন আল্লাহ তাআলা আমাকে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।